আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি থ্রি পিস, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। আলা এই ডিজাইনের চার পিস নেন, সব ডিজাইন মিলেও আপনি চার পিস থ্রি পিস নিতে পারবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখায় দেই, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, সেটও নিতে পারবেন আপনারা চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর জামার কাপড়, তিন গজ জামার কাপড় আছে, তিন গজ জামার কাপড় আছে, সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। যারা নিবেন শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। কাপড় যদি হাতে পান আশা করি অনেক খুশি হয়ে যাবেন গা, কাপড় কোয়ালিটি এত ভালো, কাপড় কোয়ালিটি এত ভালো, আশা করি খুশি হয়ে যাবেন গা। এত সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। এগুলো হোলসেল প্রাইস থাকবে, বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। খুবই সুন্দর রাঙ্গুলি সুইস B plus digital print, pure সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেটও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, রাঙ্গুলি সুইস B plus digital print, hundred percent সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এটা যে সেলরের কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা, কাপড় কোয়ালিটি এত ভালো। হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটাই বাংলাদেশের এক নাম্বার অরিজিনাল রাঙ্গুলি সুইস। এটা এটা ব্রাদার্সের রাঙ্গুলি সুইস, ব্রাদার্স রাঙ্গুলি সুইস, একদম এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ। এই যে দেখাই দেই, এই যে ব্রাদার্স, এটা ব্রাদার্স অরিজিনাল একটা রাঙ্গুলি সুইস। রাঙ্গুলি সুইচ যদি নেন ব্রাদার্সটা দেখে নিবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি খুবই ভালো। ব্রাদার্স রাঙ্গুলি সুইস B plus digital print সুতি থ্রি পিস। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর যারা খুচরা নিতে চান নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। যারা এক পিস দুই পিস নিতে চান দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নিতে চান দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ব্রাদার্স রাঙ্গুলি সুইস B plus digital print সুতি three piece, B plus digital print সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে। রাঙ্গুলি সুইজেন হলো বিশটা প্লাস ডিজাইন আছে, বিশটা প্লাস ডিজাইন আছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকান আসবেন আইসা পাবেন, অনেক ডিজাইন আছে। সবার একটা রিকোয়েস্ট করব, না লাগাইস না, সবার একটা রিকোয়েস্ট করবো ভিডিওটা সবাই শেয়ার করবেন। ভিডিও শেয়ার করেন না কি জন্য আপনারা? এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখে আপনাদের জন্য, ভিডিও শেয়ার করবেন। আর কে কোন জেলার থেকে দেখেন একটু কমেন্ট করে বললেন, কে কোন জেলার থেকে দেখেন কমেন্ট করে বললেন। মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস। এটা ব্রাদার্সের রাঙ্গুলি সুইস আশি আশি সুতার হান্ড্রেড প্লাস ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর। সেটও নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন, সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস। যার যার লাগবো খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন আইসা ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। দেখেন খুবই সুন্দর রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ব্রাদার্স রাঙ্গুলি সুইস, ব্রাদার্স রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, চারটা ডিজাইন দেখাই দিতেছে, ভিডিও বড় হয়ে যাবে জন্য এই জন্য আরো ডিজাইন দেখাইতে পারতাছি না। যারা দোকান আসবেন দেখে দেখে নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ব্রাদার্স রাঙ্গুলি Swiss B plus digital print সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। যেটি অরিজিনাল রাঙ্গুলি সুইস এক একটা ডিজাইনের চারটা করে কালার থাকে, যেটি অরিজিনাল রাঙ্গুলি সুইস এক একটা ডিজাইনের চারটা করে কালার থাকে, এটা খেয়াল রাখবেন। আর ব্রাদার্স দেখে নেবেন, ব্রাদার্স দেখে নেবেন, এটা খুবই সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি Swiss B plus digital print সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এটা চারটা কালার দেখেন, একটু কালার গুলো দেখেন কত সুন্দর, দেখার মতো। সেটও নিতে পারবেন আপনারা, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ। মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি Swiss B plus digital print সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক কালার অনেক ডিজাইন আছে। অরিজিনাল ব্রাদার্স, অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি Swiss B plus digital print সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে, যারাই নিবেন চার পিসের কমে যারাই নিবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। আলা এই আইটেমের নেন, যে আইটেমের নেন, মিলে জিলে আপনারা চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি Swiss B plus digital print সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কালার, মাত্র সাতশো পঞ্চাশ রাঙ্গুলি Swiss B plus digital print সুতি three piece, brothers original brothers রাঙ্গুলি Swiss, original brothers রাঙ্গুলি Swiss B plus digital print সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ। সর্বনিম্ন ছয় পিস থ্রি পিস নিতে, চার পিস থ্রি পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।